জায়গায় দাঁড়াইছি, এত বাতাস লাগতেছে। এটা বানিয়াচং চলে গেছে, এটা হবিগঞ্জ চলে গেছে, হোল এরিয়াতে পানি চলে আসছে, অনেক ভালো লাগতেছে। যাবো বানিয়াচং, দাঁড়াইছি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ওয়ান্ডারফুল মুহূর্ত, এত বাতাস লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। অল এরিয়াটাই অল এরিয়াতেই পানি চলে আসছে, এক্সিলেন্ট ভালো। সুন্দর পানি, চতুর্দিকে ঠান্ডা বাতাস, এত ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। Look at the view. এমন ভিউ দেখলে আসলে মন পাগল হয়ে যায়। অল এরিয়াতে পানি। এবার পানি কম হয়েছে না?
হয় পানি কম হইতে পারে।
পানি পানি কি আর হইবনি?
তা হইবা শেষ পাইতে কিছু হয়।
পানি না হলে তো বুড়ো জমিন গুলা করতে অনেক প্রবলেম হইব না?
ওই
আর পানি হলে তো মাছ টাছ খাওয়া যায়।
ওই পানি হইলে চাইলে মাছের
এখন তো এখন তো মনে হয় মাছ টাছ একদম নাই, খুব কম।
না খুব কম এবার মাছ।
আচ্ছা আচ্ছা, বড় জাল দেয় যে মাছ মারে নৌকাত বইয়া, এটা কি এটা কি এটা কি তা হয়?
নৌকা
যা নৌকার থেকে যে টান দেয়,
হয় এইটা ইয়ে হয়, এই এটা বড় জাল হয়।
বড় জাল, বড় জাল এই এরিয়াতে আসেনি।
ওখন না তোমার আশ্বিন মাস গিয়া জাল এটা ধরবো।
ও আচ্ছা, এটা এখন সুবুদপুর সুবুদপুর।
এইখানে পাইবা। হয় গাঙের পাড়া এটা গাঙের ধরে।
ও আচ্ছা আচ্ছা, এটা এমনি এমনি আওরও ধরে না,
হ্যাঁ আবার ওইখানে একটা জাল ধরবো, ওই এইদিকে একটা জাল ধরবো, আর একটা জাল ধরবো ওইখানে,
এখানে দিব একটা, এখানে একটা দেয় জানি, গাঙ্গ গাঙ্গ দেয়।
এইখানে একটা। আর গাঙ্গ পাইবা তো বেশি গাঙ্গ হতকান সারা সারা বড় জাল পাইবা না সুদ হয়।
কাকার বাসা কোনো নবনগর? ও সুবুদপুর, সুবুদপুর গ্রামটা ঘুরছি, সুবুদপুর গ্রামটা সুন্দর বুঝেছে, অনেক সুন্দর গ্রাম সুবুদপুর, এক্সিলেন্ট ভালো লাগতেছে। যাবো বানিয়ে আসো, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। চতুর্দিকের ভিউ দেখে আসলে মন পাগল হয়ে যায়। আর বর্ষার সময় আসলে বর্ষার সময় আসলে আওরের সৌন্দর্যগুলা ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে সুন্দর হয়, এক্সিলেন্ট সুন্দর লাগে, ভয়ঙ্কর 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 রূপ নেয়। এটা কি গাছ, একটা গাছের নিচে দাঁড়াইছি, অনেক ভালো লাগতেছে। আমার এক চাচার চাচার সাথে আলাপ করছি অনেক সময়, চাচারা কষ্ট দিছি, অল এরিয়াটাই আসলে ওয়ান্ডারফুল, চতুর্দিকে পানি চলে আসছে, অল এরিয়াতেই পানি। আজকে ঘুরবো, যেদিকে মন চাই এদিকেই ঘুরবো ইনশাআল্লাহ। ঘুরতে মন চাইতেছে, অনেক ভালো লাগতেছে। চতুর্দিকে আসলে পানি, অল এরিয়াতেই পানি চলে আসছে, অল এরিয়াতে পানি। ও ভাই একটু লিফট দেও না আমারে, সামনে একটু লিফট দেও না আমারে, সামনে একটু লিফট। আমার এক বাইরে পাইছি, লিফট লিফট নিবো বাইরের কাছ থেকে। আর এরিয়া অল এরিয়াটাতেই আসলে ওয়ান্ডারফুল, পানি চলে আসছে, ভালো লাগতেছে। ভাই আমার একটু সামনে লিফট দিন নে। Thank you ভাই। আমার এক ভাই ভাই লিফট দিতেছে। আসলে বর্ষার সময় বানিয়াচং রোডের সৌন্দর্য আসলে অন্যরকম হয়ে যায়, রাস্তার দুপাশে পানি চলে আসে, অনেক ভালো লাগে। আর বানিয়াচং রোডটা আসলে বর্ষা এক সুন্দর, বর্ষা ছাড়া আসলে আরেক সুন্দর। ভাই বাসা তো মনে হয় হবিগঞ্জ না?
আবার যাইবো অফিসে। আমি দশ নং সুরপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান।
অফিস কোন জায়গায়? ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ভালো লাগছে। অল এরিয়াটাই আসলে ওয়ান্ডারফুল, চতুর্দিকে পানি। এদিকে আসলে বিকালবেলা শহরের আশেপাশে যারা আছে বিকালবেলা ওই দিক দিয়ে আসতে পারে, এসে সময় সুন্দর সময় কাটবে। অল এরিয়াতেই পানি চলে আসছে। ভিউ, ওয়ান্ডারফুল ভিউ, এমন ভিউ আসলে বাংলাদেশে সম্ভব। এটা হাওর বিলাস। আমাদের দেশ অনেক সুন্দর, দেশ ভ্রমণ করবে, বেশি বেশি করে দেশ ভ্রমণ করবে।
ভাই ঠিক আছে এটা আমার ভাই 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 ইউনিয়নের চেয়ারম্যান। দেখা হবে ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে, আল্লাহ ভরসা।
ভাইয়ের মন মাইন্ড অনেক ভালো, ভাই লিখ দিচ্ছে ইনশাল্লাহ। ভাই যেন দোয়া করে।
আসেন, চা খাই যাবেন।
না ভাই, অন্য একদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অন্য একদিন। ভাই ইউনিয়নের চেয়ারম্যান, দশ নং সুবিদপুর ইউনিয়নের চেয়ারম্যান আমাকে লিভ দিছে। আসলে ওয়ান্ডারফুল এরিয়াগুলো, আসলে ওয়ান্ডারফুল বাবা। আর বর্ষার সময় আসলে এই এরিয়াগুলো অসাধারণ সুন্দর হয়। দেখেন একবার কি ভিউ, এই ধরনের ভিউ দেখলেও মন পাগল হয়ে যায়। Nice view, beautiful. আমাদের গ্রাম, আসলে গ্রামের সৌন্দর্য অতুলনীয় সৌন্দর্য। গ্রাম ভিজিট করেন, বেশি বেশি করে গ্রাম ঘুরেন। গ্রামগুলো আসলে অস্থির। হ্যালো হ্যালো, হাই হাই, কেমন ভিউ আসলে, কি view, oh my god, beautiful view, wonderful view, look at the view man, excellent view. এমন ভিউ আসলে দেখলে মন এমনিতেই পাগল হয়ে যায়। Look at the view man.
বর্ষার সময় আসলে বানিয়াচুং রোডের সৌন্দর্য বৃদ্ধি পায়, অল এরিয়াতে পানি চলে আসে, সবুজ প্রকৃতি আসলে এত ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না, ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। আমার চতুর্পাশে পানি চলে আসছে, অনেক ভালো লাগছে, ওয়ান্ডারফুল। আমাদের দেশ অনেক সুন্দর, দেশ বেশি বেশি করে ভ্রমণ করুন।